আসসালামু আলাইকুম। আহ, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সকলকে ধন্যবাদ। আহ, এই ভিডিওতে ক্লিক করেছেন, এর অর্থ আপনি অডিট অ্যান্ড অ্যাসুরেন্স পরীক্ষায় পাশ করতে পারছেন না, রাইট? সো আজকে আমি আপনাদেরকে একটা সিম্পল সাজেশন দিব, দশ থেকে বারোটা কোশ্চেন। ইনশাল্লাহ যদি এই দশ থেকে বারোটা কোশ্চেনের অ্যান্সার সঠিকভাবে পড়ে যেতে পারেন, পরীক্ষায় আপনি পাশ করবেন, এতটুকু নিশ্চয়তা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি পাশ করে যাবেন। সো খাতা কলম নিয়ে শুরু করেন। এক নম্বর, টাইপ অফ ইরর। কোন কোন ইরর হতে পারে? যেমন চারটা ইরর আছে, omission, commission, principal and compensating. এই ইররগুলো কি কি, এর প্রত্যেকটা সংজ্ঞা ভালো করে পড়তে হবে। দুই, একজন অডিটরের যখন অডিট করতে যাই তখন কি কি ফ্রড ধরা পড়তে পারে এবং ইন্টারনাল কন্ট্রোল সম্পর্কে ভালো করে পড়বেন যে কিভাবে একজন অডিটর এই ইন্টারনাল কন্ট্রোলের বিষয়ে ফ্রডকে ঠেকানোর জন্য ইন্টারনাল কন্ট্রোলে কি কি সে স্টেপ নিতে পারে, যে how to control the fraud, ঠিক আছে? এই কোশ্চেন থেকে আপনাকে কোশ্চেন দিবে। সেকেন্ড, থার্ড হচ্ছে threat of auditor, responsibility of auditor and auditor risk. তিনটা কোশ্চেনের কথা বলেছি, auditor risk, auditor responsibility and threat of auditor. এই যে তিনটা, এই তিনটা কোশ্চেন থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন একটা কোশ্চেন আপনি পাবেনই। এরপরে আসেন অডিট এঙ্গেজমেন্ট। একজন অডিটর অডিট করবে, তার কি কি এঙ্গেজমেন্ট দরকার হয়, হ্যাঁ, কি কি প্রসিডিউর ফলো করে সে একটা অডিটে যে অডিট করতে পারে, একজন অডিটর অডিট করতে পারে, তার কি কি এঙ্গেজমেন্টের যে প্রসিডিউরটা এবং সাবস্টেন্টিভ প্রসিডিউর একটা জিনিস আছে, সাবস্টেন্টিভ প্রসিডিউরটা কি এবং কালেকটিভ প্রসিডিউর অফ এভিডেন্স কীভাবে যখন ম্যাটেরিয়াল মিস স্টেটমেন্ট পাই, ওই ম্যাটেরিয়াল মিস স্টেটমেন্টটা একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টকে ফলো করে দেখে কীভাবে ম্যাটেরিয়ালটাকে বের করে নিয়ে আসা যায়, এটাকেই সাবস্টেন্টিভ প্রসিডিউর বলা হয়। তো এই সাবস্টেন্টিভ প্রসিডিউরটা পড়বেন এবং কালেকটিভ প্রসিডিউর অফ এভিডেন্স কীভাবে সেগুলো যে ম্যাটেরিয়াল মিস স্টেটমেন্ট আছে সেগুলো খুঁজে বের করবে কীভাবে, তার একটা প্রসিডিউর আছে, হ্যাঁ, অডিট স্ট্র্যাটেজি এবং এই অডিট স্ট্র্যাটেজিটা কখন চেঞ্জ হতে পারে, অডিট করার সময় অডিট স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে ফেলতে হয় অনেক সময়। সো কখন এই আহ, কোন কোন সিচুয়েশনে এটা অডিট স্ট্র্যাটেজিটা কি হতে পারে, চেঞ্জ হতে পারে। এরপরে হচ্ছে তারপরের কোশ্চেনটা হচ্ছে ওপেনিং ব্যালেন্স কনফার্মেশন, যেটা একজন অডিটর কীভাবে একটা ওপেনিং ব্যালেন্স যেটা বলছে একজন কোম্পানি থেকে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার করা হচ্ছে, ওই প্রিপেয়ার করার পরে ওইখানে ওপেনিং ব্যালেন্স যেটা দিয়েছে ওটা কীভাবে কনফার্মেশন করবে। এরপরে আসেন অডিটর অপিনিয়ন, কি কি অপিনিয়ন দিতে পারে একজন অডিটর, কোন কোন সিচুয়েশনে কোন কোন অপিনিয়ন দিয়ে থাকে, কোয়ালিফাইড, আনকোয়ালিফাইড, ডিসভার্স, হ্যাঁ, অ্যাডভার্স, কোয়ালিফাইড, আনকোয়ালিফাইড, অ্যাডভার্স, এরকম আহ, বিভিন্ন যে আহ, আপনার হচ্ছে অপিনিয়ন গুলো আছে, এই অপিনিয়ন গুলো আপনাকে পড়তে হবে। এরপরে আসেন অডিট অ্যাসুরেন্স এন্ড এঙ্গেজমেন্ট।
কি জিনিস, অডিট অ্যাসুরেন্সটা কি, এঙ্গেজমেন্ট কি, এর সংজ্ঞাগুলো ভালো করে পড়বেন। এঙ্গেজমেন্ট লেটার, একটা এঙ্গেজমেন্ট যে লেটারগুলো দেওয়া হয়, এই এঙ্গেজমেন্ট লেটারটা যেভাবে লেখা হয় তার ফরম্যাটটা, সঠিকভাবে সেই ফরম্যাটটা মুখস্থ করবেন, সেই ফরম্যাটটা একবার লিখবেন। এখান থেকে একটা কোশ্চেন পড়ে যায় যে অডিটর এঙ্গেজমেন্টের ফরম্যাট দাও, একজন অডিটরকে নিয়োগ করবে, তার ফরম্যাটটা কেমন হবে। এরপরে হচ্ছে অডিট এন্ড অডিটিং, এই অডিট কি জিনিস, অডিটিং কি জিনিস, এগুলো তো সিম্পল, এগুলো তো পড়তেই হবে আপনার। এরপরে আসেন অডিটর রিপোর্ট ফরম্যাটটা। হ্যাঁ, একজন অডিটর যে অডিট শেষ যখন করবে, এরপরে যে রিপোর্টটা দিবে, এই রিপোর্টটা কিভাবে লেখে, কিভাবে কি করে, এর প্রসিডিউর গুলো সম্পূর্ণ জানতে হবে। দেখুন, এই কয়টা কোশ্চেন যদি আপনি সঠিকভাবে পড়ে যেতে পারেন এবং টোয়েন্টি মার্কের যে এমসিকিউ থাকে, এই এইগুলো থেকেই, এই যে এই যে কটা কোশ্চেনের কথা আমি বলেছি, এখান থেকেই আপনার টোয়েন্টি মার্ক, টেন মার্কের এমসিকিউ, ট্রু ফলস, এরপরে হচ্ছে ম্যাচিং যেটা থাকে টোয়েন্টি মার্কের, এবং এইটি মার্ক থাকে কেস স্টাডি। আমি একটা বইয়ের কথা বলবো যে অডিট এন্ড অ্যাসুরেন্সের জন্য আপনার সবচেয়ে ভালো হবে যেটা সি এর বই যেটা আছে, সি এর বই থেকে দেখবেন অনেকগুলো কেস স্টাডি দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারে। সো আপনার ওই কেস স্টাডি গুলো প্র্যাকটিস করবেন এবং যে বিশটার কথা বলেছি, এই দশ থেকে বারোটা কোশ্চেনের কথা বলেছি, টোটাল মানে পনেরো থেকে ষোলোটা। সো এই পনেরো ষোলোটা কোশ্চেন যদি কেউ ভালোভাবে পড়তে পারে এবং এমসিকিউ কোশ্চেনে যেগুলো আছে ওইগুলো একটু প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আমি আইএফএ এর বিভিন্ন ক্লাস ইনশাল্লাহ আপলোড দিব। আমি একটু সময় কম পাচ্ছি, যার কারণে দিতে পারছি না। ইনশাল্লাহ যদি যুক্ত থাকেন, ইনশাল্লাহ আপনাদের উপকারেই আসবে। আমার কোনো উদ্দেশ্য নাই যে আমি সামনে প্রাইভেট পড়াবো বা টাকা ইনকাম করবো, এমন নাই। অনেকে টাকার জন্য পড়তে পারে না। আমি চেষ্টা করব এই সাজেশন বা আইএফ এর যে কোশ্চেনগুলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আপলোড দিব, যাতে আপনাদের উপকারে আসে। ধন্যবাদ সবাইকে।